তোমাদের আমি ডাকিনি, না, আমি তোমাদের ডাকিনি, শব্দে নয়, ডেকেছি নিঃশব্দে, বাতাসে, নিঃশ্বাসে। তোমরা ছিলে আকাশের মতো, মাথার উপরে ছায়া হয়ে, ছিলে নদীর মতো, চুপচাপ বয়ে যাওয়া জলের ধারা। বাবা, তোমার হাঁটার শব্দেই শুরু হতো সকাল, ভোরের কুয়াশা ছিঁড়ে তুমি ফিরতে কাঁধে ঘামে ভেজা গামছা, আর চোখে অক্লান্ত পরিশ্রমের ছায়া নিয়ে। তুমি তো কখনো বলনি আমি ভালোবাসি, তবুও জানতাম তোমার পিঠের ঘামে ভিজে থাকত আমাদের আগামী দিন। মা, মা, তুমি ছিলে চুলোর ধোয়ার ভেতর এক টুকরো শান্তি, ভাঙা থালার শব্দে লুকানো গান। তোমার হাতের ছোঁয়া মানে ছিল বুকের জ্বালায় জলের পরশ। তুমি বেশি কিছু বলতে না, তবুও তোমার চুপ করে থাকা ছিল আমার সবচেয়ে আপন ভাষা। তোমাদের ভালোবাসা ছিল না পোস্ট কার্ডে আঁকা, ছিল না ফেসবুক ছবিতে বাঁধা, ছিল ধূপের গন্ধে, ছেঁড়া জামায়, জরাজীর্ণ বিছানায় একটা ঘুম পাড়ানি ছায়। আজ বাবা তুমি নেই, আর মায়ের চোখে প্রতিদিন একটু একটু করে ফুরিয়ে যায় আকাশ। তোমার স্যান্ডেল জোড়া এখনো পড়ে থাকে বারান্দায়, যেন এই বিকেলে তুমি ফিরবে, এক গ্লাস জল চাইবে, বলবে সব কেমন চলছে বাবা। আমি কাঁদি না এখন, তবুও হঠাৎ হাওয়ায় ভেসে আসে তোমাদের সেই গন্ধ, আর বুকের ভেতরে যেন অজান্তেই কিছু একটা চুপচাপ ভেঙে পড়ে এখন।